ভালোবাসা। একজন মহিলাকে নিয়ে আপনি ঘুরলে এটাকে ভালোবাসা বলা হয় না, আর ওইটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট আম্মু রুটি বানাইবো, হালুয়া বানাইবো, সবকিছু বানাইবো, কিন্তু সত্যি কথা যেটা এই দুঃখ কষ্টগুলো না একদিন বইসা বইসা কানবো আর আপনাদের সামনে বলবো যখন। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক আজকে নামাজ পড়লাম, নামাজ পড়ে বাসা যাইতেছি, এই সময় ব্লগটা চালু করছি। তো এখন বাসায় গিয়ে রান্না বান্না করবো, খাওয়া দাওয়ার খাবো। তো ভিডিওটি দেখে থাকুন। রান্না বান্না করতেছি, হঠাৎ একটা পুরনো কথা মনে পড়ে গেছে। আজকে শবে বরাত, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। তো এইসব শবে বরাতগুলাতে বাসা থাকলে কি হইতো, মুরগি মাংস রান্না করতো, রুটি বানাইতো, হালুয়া বানাইতো, নামাজ পড়তাম, এলাকায় ঘুরতাম, খাইতাম, মজা করতাম বন্ধু বান্ধব নিয়ে। সেই সব দিনগুলো না স্মৃতি হিসেবে পড়ে রইলো। যেমন এই রান্না বান্না করতেছি, এখন বাজতেছে আড়াইটা তিনটা, ভাত রান্না করতেছি, এ পাশে যে মুরগি মাংস বসাইছি। আসল কথা হচ্ছে যে কি, মানে জীবনের কিছু কিছু স্মৃতিগুলো পড়ে থাকে, কিন্তু সত্যি কথা নিজের থেকে খুব খারাপ লাগতেছে আজকে। আজকে যদি বাসা থাকতাম, আজকে হান্ড্রেড পার্সেন্ট আম্মু রুটি বানাইবো, হালুয়া বানাইবো, সবকিছু বানাইবো, কিন্তু আজকে আমি নাই। এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে। কারণ হচ্ছে জীবনে অনেক কিছু আপনাকে ছাড় দিতে হবে, কারণ জীবনে নাহলে আপনি উন্নতি করতে পারবেন না। বাসা থেকে বের হলাম, বের হওয়ার পরে হঠাৎ করে মানে লিবিয়ার একটা ভিডিও দেখতেছিলাম যে লিবিয়ার মানুষ কিভাবে করে মানে ইউরোপে যায়। মানে ভিডিওটা দেখার পরে নিজের থেকে মানে খুব অবাক লাগতেছে, মানুষ এত কষ্ট করে টাকার জন্য। আর আমি ভুলবশত বাসা থেকে টাকা নিই নাই, গতকালকে পারভেজ ভাইয়ের কাছে ভালো পান ছিল না, এই জন্য পান নেই নেই। এখন আবার নতুন করে পান নেওয়ার জন্য বাসায় গেলাম, টাকা নিলাম, তারপর টাকা নিয়ে এখন পান নেবো, তারপর দোকানে যাব। তো তো গাইজ চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে আজকে শবে বরাত, আবার চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ফুল বিক্রি করতেছে। বাসা থেকে বেরোলাম, কর্নারে দেখলাম আমার তো আর ভালোবাসার মানুষ নেই। আর এই জিনিসটা যারা করতেছে চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ফুল, আজকে কোটি কোটি টাকার ফুল বিক্রি হইতেছে ঢাকা শহরে বা বিভিন্ন জেলাতে, এটা ঠিক না। আমি মনে করি যে কি আপনি যাকে ভালোবাসেন তাকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে সবসময় আগলে রাখার জন্য চেষ্টা করবেন। এসব ফুল দিয়ে আপনার ভালোবাসাটা প্রকাশ করার প্রয়োজন মনে করি না। বাসা থেকে বেরোয় চলে আসলাম, এই যে আমার দোকান। আর ব্যাস আজকে বিসমিল্লাহ এখনো পড়ি নাই, কারণ হচ্ছে বাসা থেকে বেরোয় আসছি, কেউ এখনো দাঁড় করায়নি যে ভাই এটা দেন ওইটা দেন। এখন ডাইরেক্ট চলে যাবো হচ্ছে মেন রোডে। আর চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে পার্কে প্রচুর পরিমাণে মানুষ। আমি আমার সত্যি কথা যেটা আমার নিজের কাছে নিজেকে ঘৃণিত মনে হয়, কারণ হচ্ছে আপনার আমরা চোদ্দ ফেব্রুয়ারিটাকে যেভাবে করে উপভোগ করতেছি, কিন্তু আজকে একটা ভালো একটা দিন, শবে বরাতের মতো একটা দিন, কিন্তু আমরা সেদিনটা কোনো গুরুত্বই দিতেছি না। এটা বলার কারণটা হচ্ছে আমরা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে থাকি, কিন্তু সেই দেশে আমরা একটা হিন্দু কালচারকে নিয়ে আমরা কি খুব উপভোগ করতেছি, মজা করতেছি, মানে নিজে ভালোবাসা মানুষকে নিয়ে ঘুরতেছি। ভালোবাসা বলতে একটাই শব্দ হয় ভালোবাসা, নিজের মা বাবা আত্মীয় স্বজন, ওইটাই ভালোবাসা। একজন মহিলাকে নিয়ে আপনি ঘুরলে এটাকে ভালোবাসা বলা হয় না, আর ওইটাকে বলা হয় নষ্টামি। ডাইরেক্ট কথা হচ্ছে এটাকে নষ্টামি বলা হয়। তো আর বেশি কথা বলবো না, যারা বুঝবার তো অল্পতেই বুঝে যাবেন, আর সারাদিন বক্তব্য দিয়ে লাভ। তো গাইজ মোটামুটি দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। আর যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আজকে বেচা কিনা একটু কম হয়েছে। বেচা কিনা কম হওয়ার কারণ হচ্ছে আজকে কাস্টমার অনেকটাই ছিল না, সবাই নামাজ পড়তে চলে গেছে, আর কেউ বাড়ি ঘরে চলে গেছে গা ছুটি পেয়ে, শুক্র শনি দুদিনের ছুটি পাইছে। আর দোকানের অবস্থা একবারে মোটামুটি ভালোই খালি হয়েছে। আর চা বিক্রি হয় নাই, চা সবসময় চা থাইকা যায় এই ইতিমধ্যে, কারণ হচ্ছে আমি চেষ্টা করতেছি হাফ লাখ চা আনার জন্য, কারণ হচ্ছে চেষ্টা করতেছি, কারণ বাসি চা আমি কখনো মানুষকে খাওয়াই না, বা আজকে চা গতকালকে খাওয়াই না, আমি ফালাই দেওয়া ফালাই দিয়ে আর কি রাখি না। আমি খাবার খেতে বসে গেছি, এই যে খাবার নিয়ে বসলাম। আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। আর আজকে আমার সানগ্লাস না লাগানোর কারণটা হচ্ছে এই যে দেখেন আমার এটা সানগ্লাসটা ভাঙে ভেঙে গেছে গা। এটা ভেঙে যাওয়ার পরে মানে আমি যে দোকান থেকে মাল নিই ফারুক ভাইয়ের দোকানে, তো সেম সানগ্লাস কিন্তু ফারুক ভাই একটা ব্যবহার করে না, ওইটার ফ্রেমটা আমার দিয়ে দিছে। ভাগ্য ভালো, এই ফ্রেমটা কিনতে লাগে বারোশো টাকা। সত্যি কথা যেটা আমি নিজে মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমার বারোশো টাকা থেকে আল্লাহ পাক আমার বাঁচাইছে। মানে এই ফ্রেমটা কিনতে লাগে বারোশো টাকা, গ্লাস কিনলে গ্লাস সহ প্রায় আপনার সতেরো আঠারোশো টাকা পড়ে। আর একটা বিষয় বলি, আজকে শবে বরাতের দিন এখন খাবার নিয়ে বসছি, খাওয়ার সামনে রেখে একটা সত্যি কথা বলবো আজকে। আজকে কিছু মানে মাগরিবের পরে আমার, না মাগরিবের পরে না, আসরের পরে আমার আব্বু ফোন দিছিল আমারে। ফোন দেওয়ার পরে আমি ফোন ধরি নাই, কারণ হচ্ছে আমার আমি আপনি আমাকে যত কিছু করবেন আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার চোখের উপর চোখ রেখে যখন আপনি কোনো জায়গায় আমার সাথে দুই নাম্বারই করবেন, আমি সেটা সহ্য করতে পারি না। আমার পরিবার আমার সাথে দু তিনটা দুর্নীতি করছে, তবুও পরিবার তো পরিবার, তো আমি এজন্য তাদের সাথে যোগাযোগ নেই। আর কি দুর্নীতি করছে ইনশাল্লাহ একদিন বলবো, হতে পারে এখন বলবো না। একটা লোক আছে, সে লোকটা শোনার পরে সে কষ্ট পাবে, এই জন্য বলবো না। সে লোকটা মারা যাওয়ার পরে একদিন আমি বড় একটা পাহাড়ে উঠে, ওমর ভাইয়ের মতো একটা বড় পাহাড়ের উপরে উঠে আমি এইসব কথাগুলো বলবো যে আমার পরিবার আমার সাথে কি করছে এবং কি করার কারণে আজকে আমি এই জায়গায় একলাভাবে থাকতেছি, নিজের মতো নিজে রান্না বান্না করে খাইতেছি। আমার আব্বু ফোন দিছে, আমি ফোন ধরতেছি না। মনে রাখবেন ভাই, আপনি আমাকে যদি জুতা দিয়েও পিটেন আমি সহ্য করে থাকতে পারবো, কিন্তু আপনি আমার সাথে বেইমানি করবেন, খোদার কসম ভাই, আপনি যত বড় পীর আউলিয়া হয়ে থাকেন আমি আপনাদের চিনি না। আর একটা বিষয় বলি, আমার মানে আমি কিছুক্ষণ পরে নামাজ পড়তে যাব। আমি আর শবে বরাতের দিন আল্লাহ পাক বলছে প্রত্যেকটা মানুষের রিজিকের কি খাবে না খাবে সব কিছু কিন্তু পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গেছে দুনিয়া আসার আগে যে প্রত্যেকটা মানুষের। তবে এগুলো আবার পুনরায় আবার লেখা হয়। তো আমি আল্লাহর কাছে কখনো এখন কোনো কিছু খুঁজি না। আমার লাইফে আমি আল্লাহর কাছে অনেক কিছু খুঁজছি, কিন্তু আমি কোনো কিছুই পাই নাই। আমি আল্লাহর কাছে শুধু এতটুকুই খুঁজি যে আল্লাহ আখিরাতটা শুধু একটু ভালো রাখো, দুনিয়াটা যেরকম করতেছো আমার সাথে আখিরাতটা এরকম করো না, কারণ আখিরাত হচ্ছে অনন্তকাল থাকার জায়গা, কিন্তু দুনিয়াটা তো চিরকাল থাকার জায়গা না। সত্যি কথা যেটা, তবু কিছু বলার মতো না। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি যেরকম ভালো মনে করো ওরকম করো, আমি দুনিয়ার কোনো কিছু তোমার কাছে চাইয়েও লাভ নাই, তুমি দাও না আমারে। আমি আমার চোখ চাইছিলাম, পাই নাই, হারাইছি। জন্মের পরে আমার পরিবারের যে বিষয়টা ছিল সেইখানেও দুর্বলতা ছিল, যাক সেটা উপর আল্লাহর তরফ থেকে আসছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় বাধা। এই যে আবার এখন পাসপোর্টের মেয়াদ শেষ, দুই হাজার দুই হাজার একুশ সালে ইন্ডিয়া গেলাম, মে মাসের আট তারিখ নয় তারিখে ইন্ডিয়াতে ঢুকলাম, টানা নয় মাস ইন্ডিয়াতে আটকা পড়ছি। দুই হাজার তেরো সাল অসুস্থ হলাম, সেও জামাত শিবিরের হরতাল অবরোধের কারণে আমার ট্রিটমেন্টটা ঠিক মতো করতে পারি নাই। তিন লক্ষ টাকা বাংলাদেশে খরচ করছি, কিন্তু ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্ট হয় নাই। তো ভাই কিছু বলার মতো নাই, আল্লাহর কাছে খুঁজিও না, খুঁজবো না, শুধু যাবো এখন যাইয়া নামাজটা পড়বো, আর নামাজ পড়ে আল্লাহর কাছে এতটুকু বলবো, আল্লাহ দুনিয়াটা যেমন করতেছো আখিরাতটা এমন করো না, তোমার যেভাবে চললে তোমরা রাজি খুশি করা যায় ওইরকম আমার হেদায়েত নসিব করো। আর দুনিয়ার কোনো চাওয়া পাওয়া তোমার কাছে না, তোমার যেটা ভালো মনে হয়, যদি মন চায় তোমার বান্দারে তুমি না খাওয়াই রাখবা তাহলে না খাওয়া রাখতে পারো, আমার কোনো দুঃখ নাই। আর পরিবারের বিষয়টা হচ্ছে সবাই সবার মতো থাকুক, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আমি আমার মতো থাকি ভাই। এই দুনিয়াতে মনে রাখবেন একদিন সব কিছু হবে। এই রবিন যতটুকু পরিশ্রম করতেছে না, এটা আমি বিশ্বাস করি, পরিশ্রম কখনো মানুষকে বৃথা দেয় না। তো আমি ইনশাল্লাহ আমার সব কিছু হবে। আমার আমার মন বলে একদিন আমার এত টাকা পয়সা হবে যে খাওয়ার মতো মানুষ থাকবে না, কিন্তু সত্যি কথা যেটা, এই দুঃখ কষ্টগুলো না একদিন বৈশা বৈশা কানবো আর আপনাদের সামনে বলবো, যখন লক্ষ লক্ষ ফলোয়ার থাকবো, লক্ষ লক্ষ মানুষ আমার মতো রবিনটা চিনবো। কারণ এখন মানুষের চিনে না, এখন বইলেও লাভ নাই। আর তখন ওই সময় আমার নিয়ে টোল করে ওমর ভাইয়ের মতো, ওমর ভাই যেরকম ওমর ভাইয়ের মায়েকে নিয়ে বলার কারণে আপনারা টোল করছেন, ইনশাল্লাহ একদিন বলবো। তো এই যে দেখেন, এটারে খাওয়াইছি, এটারে খাওয়াই নাই, এটার জন্য এটা খেতে পারে নাই, এটারে খাওয়াইছি। এই ঝগড়া করো না, ঝগড়া করো না।
ঝগড়া করে না, ঝগড়া করে, দোনোটা ঝগড়া করে। অভদ্র, অভদ্র পৌঁছা। এটা খুব ভদ্র ছেলে, কিন্তু এখন অভদ্র মতো কাজ করতেছে। আর আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে বেরিয়েছি, হঠাৎ স্প্রিট খেতে মন চাইতেছে। এ আমারে দেখা হাত দুটোটা নিচের দিকে দিছে, দিয়া আমার নত করে বুঝাইতেছে আমার খাবার খাওয়া প্রয়োজন। পরে একটা রুটি খাওয়াইছি, আবার রাত্রেবেলা আসার পরে ওইটারও একটা রুটি খাওয়াইছি। মোটামুটি তিরিশ টাকা খরচ হয়েছে দুটোটার পিছনে।